কি নাম আপনার?
আমার নাম বাবলু বর্মন।
বাবার নাম?
খগেন্দ্রনাথ বর্মন।
খগেন্দ্রনাথ বর্মন।
হুম।
এটা ঠিকানা কি, এটা জায়গাটা?
হাড়িভাঙা।
হাড়িভাঙা। কি হয়েছিল আজকে?
আজকে আমার মিটিং নেওয়ার কথা ছিল আমার বাড়ি।
কিসের মিটিং?
বিজেপির।
আচ্ছা।
তো পঞ্চায়েত এসে নিষেধ করছে যে যাই হোক, গ্রামত কাউকে ঘেঁচার দরকার নাই, মিটিং নিস না। তো সেই লোক রিটার্ন দিছি। এইটুকুই।
তারপর?
তারপর তো ওই যে বাড়ি পরে আসি, বাড়ি ঘর ভাঙছে, পরে আমি ওইদিকে গেছি, পরে আসি শুনছি এদিকে বাড়ি ঘর ভাঙা শেষ।
আচ্ছা, বাড়িতে তখন আপনি ছিলেন?
না।
আপনি ছিলেন না। কাউকে মানে কাউকে চিনতেন আপনি?
আমি কাউকে চিনি, আমি ঘর থেকে গিয়ে এখানে থেকে আমি বীরের মতো আমার কোনো ক্ষমতাই ছিল না।
আপনার কি নাম?
আমার নাম রত্না বর্মন।
রত্না বর্মন। এমনি কাউকে চিনতে পারেননি?
না।
আচ্ছা, ওটা মুখ ঢাকা ছিল নাকি?
মুখ ঢাকা ছিল।
মুখ ঢাকা ছিল?
মুখ ঢাকা ছিল। যে তিনজন ঘরে যাচ্ছে ওই তিনজনের মুখ ঢাকা ছিল না। আমি ওই তিনজনকে চিনি না। ওরা কেউ মাসাজ হচ্ছে, কেউ আমাকে মারবার জন্যে ইয়ে করছে। আমি এইরকম করে নাটিতে ধরছি, ধরি কই তোমার পা ধরি আমাকে মারো না। কয় কি যদি বিজেপি করিস তাহলে তোকে আমি বলি দেবো, তোরা যে তিনজন আছিস ফ্যামিলি তিনজনকে বলি দেবো।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।